কথায় আছে না, উঠলো বাই কটক যাই, তো আমাদের অবস্থাও হচ্ছে সেরকম। ওকে আমার অ্যানিভার্সারিতে কোনো কিছু দেওয়া হয়নি, তো ভেবেছিলাম যে কী দেবো কী দিব ভাবছিলাম। তো জ্যাকেট নিবে বলছিল, লেদারের জ্যাকেট নিবে বলছিল। যাই হোক, তো সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে বেরিয়ে পড়লাম দুজনে মিলে। তারপর এক জায়গায় ব্রেকফাস্ট করলাম। আমার বর কোথায় কি ভালো পাওয়া যায় সেটা একমাত্র ওর কাছ থেকে জানা যাবে। ওই এক দোকান থেকে ওই লঙ্কাগুলো কিনে নিয়ে আবার পুরীর দোকানে সেই লঙ্কাটাকে ভাজালো, ভেজে এত টেস্ট ছিল। সকালবেলা খেয়ে দিয়ে তারপর আমরা চলে গেলাম মার্কেটে, দেখতেই পাচ্ছ। তারপর চাও খেয়ে নিলাম।
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এভাবে আমি শুধু ঘুরেই বেড়াই, ঘুরে বেড়াই। আরে না ভাই, শুধু ঘুরে বেড়াই না, ঘুরতে গেলেও অনেক কাজ করতে হয়। তো তেমনই কালকে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে। দেখতেই পারছো উনি তো বক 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 করেই চলছে। উনি যেখানেই যাবে না কেন সেই কাজ বাদ দিয়ে আগে এটা খাবে সেটা খাবে, মানে ফল খাবে, এই খাবে, মানে খেতে এত ভালোবাসে। তো ওই জন্য আমি একটু রাগারাগিও করছিলাম যে যেই কাজের জন্য আসি সেটাকে করে নিই তারপর। উনি অ্যাকচুয়ালি মানে মানে ওনার খুব ইচ্ছে হয়েছিল যে অ্যানিভার্সারিতে আমি বলেছিলাম যে কী গিফট নিবে, তো জ্যাকেট নিবে বলেছিল। ঠিক আছে, তো একটা সময় বের করে যাব। তো আজকে গিয়েছিলাম, উনি জ্যাকেট দেখতে দেখতে আমাকে নিয়ে চলে গেল মিরিকের স্ট্যান্ড, মানে মিরিকে যাওয়ার আমাদের যেহেতু প্ল্যান হচ্ছে তো স্ট্যান্ডে। এবার আমি কি বলবো, আমি তো গাড়িতে উঠলেই আমার যে অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি ওকে বলছি যে তুমি যাও, তুমি দেখো, আমি দূরে দাঁড়িয়ে থাকি, কারণ আমার গাড়ির সামনে গেলেই আমার মাথা ঘোরায়, মানে গা গোলায়, মানে খুব খারাপ অবস্থা। সেটা নিয়ে হাসাহাসি করছিল। তারপর দেখো আমরা যে চলে আসলাম ডায়মন্ড লেদারে। ওর ইচ্ছে ছিল যে একটা লেদারের জ্যাকেট কিনবে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে কিনে দিব কিনে দিব, কিন্তু সময়ও হচ্ছিল না যে যাব। এটা হচ্ছে তোমার জংশনে, জংশন ডায়মন্ড লেদার। তো আমরা সেই দোকানে গিয়েছি, চলে আসলাম আমরা দোকানে। দোকানে অনেকগুলো জ্যাকেট ও দেখেছিল, কিন্তু ও যেহেতু একদম সিম্পলের মধ্যে নিতে চাইছিল আর সিম্পলই পছন্দ করে, তো এটাই আমরা চুজ করলাম। এটাতে খুব ভালো লাগছিল।
দেখো তো কেমন লাগে
একদম
সেই
দারুণ লাগছে, খুব সুন্দর।
চেনা তো।
এটা তোমার অ্যানিভার্সারি গিফট, এটা তোমার অ্যানিভার্সারি গিফট
হ্যাঁ, thank you. নেওয়া যায় এটা তো। হ্যাঁ,
একদম। নাও, এই দোকানে চলে আসবেন, দাদাও খুব ভালো, দাদার ব্যবহার খুব ভালো।
ভালো অরিজিনাল দাদার দোকানে অরিজিনাল লেদারের জ্যাকেট পাওয়া যায়, আপনি যোগাযোগ করতে পারেন।
একদম একদম
ডায়মন্ড লেদার, খুব রিজনেবল রেট আছে, আশা করি সবাই নিতে পারবে।
দাদা ঠিক আছে, একদম পারফেক্ট।
না, এটা
ওয়ারেন্টি সব পাবেন, কোনো অসুবিধা নেই। ভালো লাগলো,
লেদারের ফুল ওয়ারেন্টি আছে 3 বছর, কোনো অসুবিধা নেই।
চলো টাটা। খুশি তুমি?
খুশি, হ্যাপি।
আজকে সকালে যে কার মুখ উঠে দেখছিলাম, পুরো হ্যাপি আজকে আমি।
নিয়ে এই যে একটা নিচ্ছ, এরকম দুইটা আমাকে দিতে লাগবে, নাহলে জানো তো এটাও আমি নিয়ে নিবো।
অনেকগুলা গিফট হয়েছে।
এই আমরা সানগ্লাস নিলাম, এখন প্যাকেটেই থাক, পরে দেখা যাবে। এখন আমি হচ্ছে একটা গিফট করলাম ওকে, সেটা তো তোমাদেরকে পরে দেখাবো। খুশি তুমি? এখন যে ম্যাচিং করে সানগ্লাস নিয়ে নিল, দেখবা না ঝাক্কাস।
ওটার সাথে ম্যাচিং নিয়ে নিলাম সানগ্লাস। মজাই মজা, এবার আমাকে হিরো হতে কেউ আটকাতে পারবে না।